Hi friend, welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে শুরু হচ্ছে সকাল দিয়ে তোমাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও তোমাদেরকে তুলে ধরছি। তো বন্ধুরা দেখতে থাকো কি কর আজকে সারাদিন কি করছি। এখন যাব রান্নাঘরে। রান্নাঘরের মধ্যে আজকের হবে পুঁই শাক কুমড়ো দিয়ে ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে, আর হবে চিকেন কারি। তো তোমরা চলো, এখন আমার মা কড়ার মধ্যে মাছের মাথাটা তুলে দিয়েছে, এরপরে কি কি হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলে যাই রান্নাঘরের মধ্যে। এই যে তোমাদেরকে বলছিলাম যে মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট, মাছের মাথা, পেঁয়াজ, লঙ্কা এইসব দিয়ে এখন ভাজাভাজি চলছে। এই পুটকি, কি করছু? আর সঙ্গে দিয়ে দিয়েছে লবণ, যাতে তাড়াতাড়ি করে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। কি
উপরে উপরে।
না, উপরে এখন যাবনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি উপরে যাব যাব যাব, ছেড়ে দিয়েছ।
চলে যাও, যাসনি উপরে।
উপরে যাব।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিবে পুঁই শাক আর কুমড়া। দিয়ে এবার ঢাকা দেওয়া হয়ে গেল।
আমি এসে গেছি। শালা মুখ চেপে দিচ্ছে।
তুই তাকে লিঙ্ক দিবি কেন? এই যে হালকা হালকা করে কচু মুড়া ভাজা হয়ে গেছে। আর কতটা বাকি? আর একটু বাকি, এখনও লঙ্কা পেঁয়াজ দিবা হয়নি। আর ঘন্টটা আর একটু, আর কিছুটা হয়ে গেলে ঘন্ট হয়ে যাবে। আর এই যে চিকেন ম্যারিনেট করা হয়ে আছে। তো বন্ধুরা, আমি একটু বাইরে যাব, সেই জন্য একটু রেডি হয়ে গেছি। তো এখন আমাদের বাড়িতে চিকেনের যে তৈরি হবে তার মশলাটা তৈরি হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর তাড়াতাড়ি হয়তো জলদি জলদি মাংসটা হয়ে যাবে। এই যে পেঁয়াজটা এখন ভাজা হচ্ছে, আর সব কিছুই তো রেডি হয়েই আছে। এই হচ্ছে আলু একটু ভাজা করা, আর এই হচ্ছে চিকেন কারি, কারি না সরি চিকেন কারি না, চিকেন ম্যারিনেট করা হয়ে আছে। তো তরকারিটা হতে থাক, তো আমি একটু জলদি জলদি ঘুরে আসি। তো বন্ধুরা, আজকে যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আর আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু বেশি বেশি করে ভালোবাসা দেবে। তো বন্ধুরা, আজকে তাহলে আসি, টাটা।